হ্যাঁ, বাদাম মনে হয় দাও। তোমাদেরকে একটা মজার জিনিস দেখাই, দেখো।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও কিন্তু Triyaর সাথে বেশ আনন্দে আছি।
ও মাম্মা, তুমি কি করছো? তোমার বেবিকে আদর করে দিচ্ছ, ঘুমু পাড়াচ্ছ? মামি দি ও বাবা, তুমি উঠে পড়েছো? তোমার ঘুম হয়ে গেছে? খুব গরম, বেবিটা ঘুমোতে পারছি না তো গরমে। তুমি ভালো করে ঘুম পাড়িয়ে দাও আদর করে। ও বেবির বালিশ কোনটা? ওটা তো তোমার, এটা দিয়ে দাও। আচ্ছা, তোমারটাই শেয়ার করবে? Okay, very good. ওরে বাবুরি, ওরে বাবুরি, ব্যস্ত মানুষ, ও ব্যস্ত মানুষ। ও মাথার পেছনে পিলো রেখেছো যাতে ওই এখানে ব্যথা না পায়। ও লাভ you.
প্রতিদিনের মতোই ব্রেকফাস্টের পরে Triya স্নান করে একেবারে একটা ছোট্ট ন্যাপ নিয়ে এই জাস্ট উঠলো, আর আমি বাড়ির টুকিটাকি সব কাজ সেরে এই স্নান সারলাম।
কি
দেখেছো তো অবস্থাটা? আমি যে সিঁদুরটা পরবো সেটা আমার বলার আগে ঠিক ঠাকুরের আসন থেকে তুলে নিয়ে এসেছে।
কি করছো তুমি? হ্যাঁ, কি করছো মামি? ঠাকুর পুজো দিচ্ছ? ও মা, এটা বলতেও হলো না, শিখে গেলে। ও সোনাটা রে আমার, রেখে দাও এবার ঠাকুরের কাছে। পা গুটিয়ে বসো।
তোমাদের Triya আমার প্রতিটা ছোট ছোট কাজে পাশে থেকে এইভাবে শিখছে। লক্ষ্য করা যাচ্ছে ঠাকুরের প্রতি কিন্তু তোমাদের Triyaর বেশ অনেকটা আস্থা জন্মেছে।
এই তুমি এটা নাও, জল ভরে হাত ধোও। নমো করো সামনে গিয়ে।
বেশ কিছু জামা কাপড় খুচরো খুচরো পড়েছিল ত্রিয়ারই, ওগুলোকে আমি স্নানের আগে ওয়াশ করে নিয়েছি। যা স্নান করে এসেছি, কিন্তু এতটা গরম এর সাথে সাথে আবার ঘেমে পড়ছি। কাপড় মেলতে এসেছি জাস্ট 5 মিনিটের জন্য, তাতেই গরমটা আর সহ্য করা যাচ্ছে না। এত রোদ যে আমার গাছগুলো প্রায় শুকিয়ে শুকিয়ে এসেছে। গাছগুলোকে একটু জল দিয়ে দিয়েছিলাম খানিকক্ষণ আগে।
প্লেটটা নাও, কোনটা? ওটা না, স্টিলেরটা নাও। হ্যাঁ, thank you. এবার ওয়াশ করবো।
ঘড়িতে 1:30 বাজে, Triyaকে এবার লাঞ্চটা করিয়ে দেবো। আজকে একদম simple lunch, chicken curry, Triya খাবে লেগ পিস আর এই সাদা ভাত, ব্যাস।
রাইস। তাহলে আমি প্লেটটা ধুয়ে নিই মাম্মি।
তার সাথে ও তো স্যালাড খাই, একটু শসা আর টমেটো দেওয়া হবে। ও খানিকটা তো আবার ডালও করা হয়েছিল।
হুম হুম শসা খাবে? নাও লেবু শসা
তোমাদের Triya শসা খেতে ভীষণ ভালোবাসে, মোস্টলি স্যালাড খেতেও ভালোবাসে। বেশি কিছু ডিমান্ড করে না, একটু শসা একটু টমেটো জাস্ট ছোটো ছোটো স্লাইস করে দিলে ও নিজেই খেয়ে নেয়, কোনো অসুবিধা হয় না।
ধুতে হবে মা, ধুতে হবে।
ওকে বেশিরভাগ সময় চেষ্টা করি 1:30টার সময় খাইয়ে দিতে, কিন্তু বেশ অনেকটা সময় লেগে যায় ওর আস্তে আস্তে খেতে।
আমাদের Triya কিন্তু সুন্দর নিজে নিজে নিয়ে নিয়ে খাচ্ছে।
আর বাকিটা তো খাইয়েই দিতে হয় যেটুকু ও নিজে খেতে না পারে।
ডাল দিয়ে শশা, এরকম মেনু কে খেয়েছে এর আগে?
অনেকেই আমাকে সাজেশন দেয় ওর সাথে সাথে একটু খেতে, সেটাও কখনো কখনো করি। আজকে ইচ্ছে করছে ওকে কমপ্লিট খাইয়ে দিয়ে দেন খেতে।
পর স্ক্রিনে এলাম, এবার Triyaকে খাইয়ে দিচ্ছি, Triya খেয়ে নিক, তারপর আমিও খেয়ে নেব, তারপর আবার দেখা হচ্ছে পরে, এই আর কি। চলো, এখন বাজে দুপুর 2টো, আজকে একটু লেট হয়ে গেছে, মানে টুকটাক করতে করতে একটু লেট তো হয়, সেটাই হয়েছে। চলো খাইয়ে নিও। আর চলে এসো, বলো গুড ইভিনিং, গুড ইভিনিং বলো।
খাওয়ার পরে আবার কিন্তু একটা ছোট্ট ন্যাপ নেওয়া হয়ে গেছে Triyaর। এবারে ও উঠে পড়েছে, খেলাধুলো করবে ব্যাস।
চলো দেখি কি খায়।
এই সময়টা ও অনেকটা খেলা করতে থাকে, আর আমি এই ফাঁকে চট করে ওর জন্য কিছু একটা বিকেলের খাবার নিয়ে আসি। তার ফাঁকে আমি সকালবেলা দিতে পারি না বলে এই সময়টাতে এই যে ড্রাই ফ্রুটসগুলোকে একটা একটা করে খাইয়ে দিই।
তোমাদেরকে একটা মজার জিনিস দেখাই, দেখো। এই যে বলছি ছাতু খাবে, এই যে লুক অ্যাট মি। কি কি বুঝেছো ফানটা কোথায়?
মোটামুটি সমস্ত রকম ড্রাই ফ্রুটসই এখানে ওকে দেওয়া হয়েছে খেতে। আগে আমি সুজির সাথে মিশিয়ে খাওয়াতাম, এখন কিন্তু নিজেই আস্তে আস্তে চিবিয়ে খেতে পারে।
আস্তে আস্তে ওটা ফিনিশ করে তারপর খাবে। ওটা ফিনিশ করো আগে, তার আগে মুখে দেবে না, না ওটা ফিনিশ করো। ফান, ওকে ছাতু খাওয়ার কথা বললে বলবে ছাতু খাবো না, ছাতু। এই জন্য আমি ওকে বারবার ওকে জিজ্ঞেস করি। এই যে শোনো শোনো, স্ট্যান্ডিং লাইন, স্লিপিং লাইন কোনটা? এটা কি স্ট্যান্ডিং লাইন? এবার একটা এ বানাবো, দেখো, A for হ্যাঁ মা, এম ফর চক্রবর্তী মায়ানশি। এমটা বানাবো, এই দেখো এম,
এই যে সমস্ত বিকেলের খাওয়া দাওয়া খেলাধুলোর পরে আবার ওকে নিয়ে খেলতে বসেছি।
এই দেখো এমটা কেমন আছে, এই এম।
না না, পড়াশুনো করতেই বসেছি, কিন্তু পড়াশুনোটাকে অন্যভাবে দেখানো হচ্ছে না।
দেখিয়ে দাও, দেখিয়ে দাও, দেখিয়ে দাও, দেখিয়ে দাও।
ওর ডেইলি রুটিনের মতোই এটাও একটা ফান গেম হিসেবে, যাতে কিনা ওর পড়ার প্রতি একটা আগ্রহ বাড়ে।
মামা এখান থেকে আমাকে বি এ খুঁজে দাও তো। এ কোথায়? এ কোথায়? ও ওয়াও, এই দেখো, এই দেখো, ওইদিকে দেখো, এই দেখো।
কি হবে এটা?
বাদাম মনে হয়, দাও একটা দাও।
আজকে Triyaর বাবা বাড়ি ঢুকতে ঢুকতে প্রায় 7:30 বাজিয়েছে।
বাদাম, বাদাম। তাহলে এটা কার? বাবা একটা টাওয়েল কি করবে? মুখ মুছবে বাবাই, অফিস থেকে এসে গেছে। তুমি টাওয়েল নিয়ে দাঁড়িয়ে ওয়েট করছো তার জন্য? সোনা মেয়েটা রে, দায়িত্ববান। টাওয়েলটা তো তোমার থেকে বড়। বাবাকে ভাবার বিষয়। আচ্ছা শোনো, ছাতু খাবে? ছাতু খাও, ভালো তো। কেন, কি হবে ছাতু খেলে? কিছু তো খাওনি তুমি।
আজকে ডিনারের জন্য কোনো প্রিপারেশন করা হয়নি, তাই অর্ডার করে নিয়েছি জোম্যাটো থেকে।
আমরা কি বেডরুমের রেস্টুরেন্ট বানিয়েছি আজকে?
আমরা হ্যাঁ,
খাও আলু খাও।
যে যে খাচ্ছে শুকনো ভাত, শুকনো ভাত না, ঘি দিয়ে, এই যে ওর ভাত অ্যাকচুয়ালি আমার কাছে একটু ওকে দেওয়া হয়েছে, তার সাথে একটু বিরিয়ানির চিকেন শেয়ার পাচ্ছে। ও আজকে খাচ্ছে প্লেন ঘি দিয়ে সেদ্ধ ভাত, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ। তুমি খাচ্ছ বিরিয়ানি। আর আমাদের এই যে এসিটা অন হয়ে গেছে, আজকে আমরা ঘরেই রেস্টুরেন্ট বানিয়ে নিয়েছি বেডরুমে।
এই গরমে সারাদিন অফিসের পরে Triyaর বাবাও আজকে খুব টায়ার্ড। তাড়াতাড়ি ডিনারটা সেরে নিয়ে চেষ্টা করছি বিছানায় আর্লি ঢুকে যেতে। তার আগে দেখো ঠাকুর প্রণামটা কিন্তু Triyaর মিস যায় না।
গুড নাইট বলেছো ঠাকুরকে? ভালো করে বলো।
আলু বললাম।
ঘুমাতে বলেছ? চলে গেল।
Triyaকে সবার আগে বিছানায় তুলে দিয়েছি, ভালোভাবে ওকে ফ্রেশ করিয়ে দিয়ে তারপর নাইট ড্রেস পরানো হয়ে গেছে। আর জানো তো, আমি বেশিরভাগ দিনই যেহেতু এসিতে থাকে তার জন্য একেবারে ফ্রেশ করানোর পরে অয়েল মাসাজ করি, তারপর ওকে নাইট ড্রেসটা পরাই। পিসফুল স্লিপের জন্য এটা কিন্তু খুব উপকারী।
উঠিয়ে বসতে হয়, বসে সুন্দর করে ওম লেখো। ওম, আচ্ছা আমিও করছি ওম। তুমি করেছো?
হ্যাঁ।
তারপর নম করেছো? হুম হুম, নম করো, নম দুই হাত দিয়ে, দুই হাত দিয়ে মা। তারপরে তারপর শুয়ে পড়তে হবে, শুয়ে পড়ো।
Good night.
Sweet dream, love you all, bye bye,
Bye bye.
tata.
Tata.
হাত দিয়ে দেখাও। আবার কালকে আসবো।
আবার কাটিয়ে।
Bye, good night, sweet dream, love you all.